আব্রাহাম লিঙ্কনের নীতিমালায় সিল মারি, আমরা ইহুদি কার্ল মার্কসের নীতিমালায় সিল মারি। কি বলেন? আমরা রোমান ক্যাথলিক ম্যাকিয়াভেলির নীতিমালায় সিল মারি, আমরা অন্ধকারে সিল মারি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে বলছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমরা আজকে অন্ধকারে যাদেরকে সিল মারলাম, কাল কিয়ামতের মাঠে তাদের সঙ্গে উঠতে হবে। কি বলেন? তাদের সঙ্গে উঠতে হবে। যেই লোকটা আমরা তাকে ভোট দিয়েছি, যাকে আমরা ইমাম বানালাম, নেতা বানালাম, লিডার বানালাম, সে জীবনে যত চুরি করেছে, যত লুণ্ঠন করেছে, ধর্ষণ করেছে, মানুষের সম্পদ হরণ করেছে, মানুষের গৃহ বা মানুষের গৃহ থেকে মানুষকে বিতাড়িত করেছে, তারা ধর্ষণ করেছে, যা কিছু করেছে, এর একটা অংশ কিন্তু আমাদেরকে পেতে হবে। কারণ কি? সে যখন এসেছিল ভোট দেওয়ার জন্য, আমরা তাকে সমর্থন দিয়েছি, সে আমাদের নেতা। আর কাল কিয়ামতের মাঠে এই নেতার সঙ্গে কিন্তু উঠতে হবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেক মানুষকে কিয়ামতের মাঠে তার নেতার সাথে উঠতে হবে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার দোসর তার সঙ্গে তার হাসর। আমরা মহব্বত করে তাকে ভোট দিয়েছিলাম, আর আল্লাহ পাক কাল কিয়ামতের বান্দা মাঠে বলবে, বান্দা ওই যে তোমার নেতা, তুমি তার সঙ্গে যাও। ঠিক কিনা? আমরা রাজি আছি তাদের সঙ্গে যাওয়ার জন্য? যে রাজি নাই তাদেরকে কিন্তু দুনিয়ায় তাদেরকে ছাড়তে হবে, আখিরাতে কিন্তু ছাড়ার জায়গা নয়। এর এরপরে বাঙালি জাতীয়তাবাদ। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদ, জাতীয়তাবাদ অনেক ধরনের হয়। ভাষাগত জাতীয়তাবাদ, বর্ণগত জাতীয়তাবাদ, ভৌগোলিক জাতীয়তাবাদ, তাই না, ধর্মীয় জাতীয়তাবাদ, বহু ধরনের জাতীয়তাবাদ হয়। আমরা বাংলা ভাষাভাষী মুসলমান। কি বলেন? আমরা বাংলা ভাষাভাষী মুসলমান। আমি যদি বলি আলী মক্কি, হাসান বসরি, আব্দুল কাদের জিলানী, কেরামত আলী জৈনপুরী আর জালালউদ্দিন রুমি, এই লোকগুলো এই লোকগুলো আসলে তাদের আদর্শ আমরা মানবো না কার আদর্শ মানবো? আসলে আমিনু কামা আমানান নাস, ঈমান আনো দেখো যেমন লোকেরা ঈমান আনছে। আচ্ছা, এই লোকগুলার আমরা এক জাত না ভিন্ন জাত? যদি বলি ভিন্ন জাত, আমি আর যাই হই আমি কিন্তু মুসলমান নই। ঠিক কিনা? আলী মক্কি, হাসান বসরি, আবু আইয়ুব আনসারী, জালালউদ্দিন রুমি, ইমাম আবু ইসমাইল বুখারী আর কেরামত আলী জৌনপুরী, শাহজালাল ইয়েমেনি, আমি আর আমি এটিএম গোলাম মুস্তফা, আমরা এক জাত না ভিন্ন জাত? যদি বলি ভিন্ন জাত, আমি আর যা হই মুসলমান না। ঠিক কিনা? আমরা বাংলা ভাষাভাষী মুসলমান। যার কারণে আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা জেনে রাখেন, আসমান আল্লাহর, জমিন আল্লাহর, হাওয়া আল্লাহর, পানি আল্লাহর, বৃক্ষ আল্লাহর, নদী আল্লাহর, সমুদ্র আল্লাহর, ফসল আল্লাহর, আর ক্ষমতার মালিক কে?
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। কে ক্ষমতার মালিক? আমাদের দেশের সমস্ত সমস্ত দলগুলির সেই নীতিমালা ম্যানিফেস্টোর মধ্যে লেখা রয়েছে জনগণ সকল ক্ষমতার উৎস। আপনি কাকে মানেন? আল্লাহ সকল ক্ষমতার উৎস না জনগণ সকল ক্ষমতার উৎস? আপনি যাকে মানেন তাকে সমর্থন করবেন। আপনি বুঝবেন আর আপনার মাওলাই বুঝবে কিয়ামতের মাঠে, ঠিক কিনা? কে বুঝবে? আপনি বুঝবেন আর আপনার মাওলাই বুঝবে। জনগণ সকল ক্ষমতার উৎস না আল্লাহ সকল ক্ষমতার উৎস? আসুন, আমরা বারবার ভুল করেছি। আমাদের কাছে প্রার্থীরা আসে ভোট চাওয়ার সময়, তারা ভোট যখন চায় আপনারা তাদের দিকে দিকে দেখে তাকান, তাদের দিকে সন্ত্রাসীরা আসে, তাদের সাথে সন্ত্রাসীরা আসে, তাদের সঙ্গে এলাকার ইভটিজিং যারা করে তারা আসে, আপনার তাদের সাথে নেশাখোরেরা আসে। এইটা দেখার পরেও যখন আপনি তাদেরকে ভোট দিচ্ছেন, তো আপনার নিরাপত্তা বাড়বে না সন্ত্রাসী দৌরাত্ম্য বাড়বে? আপনাকে চিন্তা করতে হবে যে আমার কাকে ভোট দিলে আমার নিরাপত্তা হবে, আর কাকে দিলে সন্ত্রাসী দৌরাত্ম্য বাড়বে, কাকে ভোট দিলে আবার আমরা রাস্তায় অস্ত্র দেখতে পাবো, আবারও আমার সন্তান নিহত হবে, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সন্তান, আমার সন্তান রাস্তায় নিহত হবে। এইরকম মানুষকে আমরা সমর্থন করতে পারি না, পারি না, পারি না, ঠিক কিনা? আসুন আমরা সকলে বাংলাদেশকে খোলাফায়ে রাশেদার নমুনায় বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করি। কারণ খোলাফায় খোলাফায়ে রাশিদিন আবু বকর।